আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. সকাল সকাল চায়ের কাপ হাতে নিয়ে বারান্দায় চলে আসছি। আজ সকালে একটু চা বানিয়ে ভাবলাম একটু চা খাই আর বাইরের ওয়েদারটা দেখি। চা খাওয়া শেষে আমি এখানে সকালের নাস্তার জন্য আলু ভাজি করে নিচ্ছি। এখানে আলু ভাজিটা আমি একটু ঝোল ঝোল টাইপের করব, ইউজুয়ালি শুকনো করি, বাট আজ একটু ঝোল ঝোল করব রুটির সাথে খাওয়ার জন্য। সো এখন আমি আলু ভাজিটা ভেজে নেব, সাথে তো রুটি আছে। এখানে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি একে একে করে রুটিগুলো সেঁকে নেব। আজকের রুটিগুলো খুব সফট হয়েছিল। একদিন আমি সময় করে ফুল ডিটেলসে রুটি বানানোটা দেখাবো, যদিও বা সবাই পারে, আমি অতটা এক্সপার্ট না, তবু যতটুকু পারি সেটা শেয়ার করব। আলহামদুলিল্লাহ সবগুলো রুটি অনেক সফট হয়েছিল এবং সবগুলোই অনেক ফুলকো ফুলকো হয়েছিল। এই তো আমি রুটিগুলো ভেজে নিচ্ছি, সাথে আলুটাও ভেজে নিচ্ছি। আমার আলু ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এই তো আমার রুটি ভাজা আর আলু ভাজি হয়ে গিয়েছে। এবার আমি ব্রেকফাস্টটা করে নেব। আপনারা যারা ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছেন ইউটিউব বা ফেসবুক পেজ থেকে, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করে যাবেন, যাতে আমি ফিউচারে আরও ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। সো এখানে আমি দুটো রুটি নিয়ে নিব খাওয়ার জন্য। আর ফার্স্টের দুইটা একটু হলুদ হয়েছে, কারণ প্যানটাতে ডিম পোচ করেছিলাম এর জন্য। সো আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। এখানে উমাইদকে একটু ছিঁড়ে দিয়েছি, বললাম তুমিও একটু খাও, ও তো খাওয়ার কোনো নামগন্ধই নেই। সো ব্রেকফাস্ট শেষ করে আমি এখন মাংস বসিয়ে দেব দুপুরের জন্য। আজকে দুপুরে গরুর মাংসের তরকারি রান্না করব। সো আমি হালকা করে একটু রেসিপিটিও শেয়ার করে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। এখন দিয়ে দিব এলাচ, দারচিনি আর তেজপাতা। আমার হাতে দেখলাম কিসের যেন রং ভরেছে। এখন আমি এলাচ আর 3-4 পিস রসুন একদম একটু থেতলে নিয়ে দিচ্ছি তেলের মাঝে, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এবার আমি দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর 5-7টার মতো মরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আজকে একটু ভিন্নভাবে রান্না ট্রাই করছি, দেখি। আর এখানে আমি 5টার মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি মাঝখান দিয়ে জাস্ট কেটে নিয়েছি, কোনো রকম কুচি করব না, আমি এগুলো বড় বড় পিসই রাখবো।
এভাবে রাখলে আস্ত আস্তই থাকবে রান্নার পরেও। বড় বড় খোসা সহ এগুলো খেতে ভালোই লাগে। আমার কাছে দেশি ছোট যে রসুনগুলো থাকে সেগুলো ছিল না, থাকলে আমি সেগুলো ইউজ করতাম। রসুন দিলে মাংসটা অনেক মজা লাগে। আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিয়ে এবার আমি কিছুটা পানি দিয়ে দিব, যাতে মশলা দেওয়ার সময় না পুড়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা, আর এখন দিয়ে দিব জিরে বাটা। আমার কাছে বড় এলাচ বা লবঙ্গ এসব কোনো মশলা ছিল না, that's why আমি যা ছিল তাই দিয়ে রান্না করতেছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি অনেক মরিচের গুঁড়া ইউজ করতেছি, কারণ মাংসতে আমরা প্রচণ্ড পরিমাণের ঝাল খাই, আর মাংসটা অনেক ঝাল হয়েছিল যেভাবে আমি চেয়েছি। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এই সব কিছু দিয়ে আমি ভালোভাবে অনেক সময় নিয়ে লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন কালারটা জাস্ট অসাধারণ আসছে, আর পেঁয়াজগুলো তো আস্ত আস্তই আছে। এই তো দেখুন আমার কষানো প্রায় হয়ে গিয়েছে। যখন মশলা থেকে তেলগুলো আলাদা হয়ে যাবে বুঝতে হবে যে কষানোটা হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটু পোলাওয়ের চাল বসিয়ে দিয়েছি উমাইদের জন্য। সো আমি এখন মাংসগুলো দিয়ে দিব। এই তো আমার কষানো হয়ে গিয়েছে। আজকের মাংসতে বেশি পরিমাণ হাড় ছিল না, ইউজুয়ালি অনেক হাড়ই থাকে। এই তো আমি মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার ফ্লেমটা আমি মিডিয়াম লোতে করে এটা প্রায় 15 থেকে 20 মিনিট কষিয়ে নেব। আজ প্রচণ্ড গরম পড়েছে, এর জন্য ভাবলাম সবার জন্য একটু লেবুর শরবত করি। এখানে আমি একটা ছোট কলসি নিয়ে নিয়েছি, এটাতে ইউজুয়ালি শরবত বানানো হয়। এখন আমি লেবু দিয়ে দিব, দুইটা লেবু নিয়েছি। আমার ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ফার্স্ট টাইম শুরু করেছি, that's why এরকম হবে। সো আপনারা একটু মানিয়ে নেবেন। এই তো আমার মাংসটা কষানো হয়ে যাচ্ছে। দেখুন কতটা পরিমাণ পানি বের হয়ে গিয়েছে। আমি এক্সট্রা করে কোনো ধরনের পানি ইউজ করিনি। লো ফ্লেমে দিলে মাংস থেকে একাই পানি বের হবে, আর এতেই মাংসটা চাইলে সিদ্ধ করা যাবে। আমি এক্সট্রা করে কোনো ঝোল দেব না। এই তো আমার মাংসটা প্রায় রেডি। এখন আমি নামানোর আগ দিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। এই তো আমার মাংসটা হয়ে গিয়েছে।
আমি প্রায় 1.5 ঘন্টা সময় নিয়ে আমি মাংসটা রান্না করেছি। খুব সফট হয়েছিল আর খেতেও ভীষণ মজা হয়েছিল। এরপর মাংস রান্না শেষে আমি উমাইদকে একটু গোসল করিয়ে দিলাম। ও গোসলের পরে এভাবেই দুইটা গামছা নিয়ে শুধু বলবে যে আমি একটু বউ সাজবো, বউ সাজবো। ওকে একটু বউ সাজিয়ে দিলাম, ও খেলা করতেছে। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। সো এই হচ্ছে মাংসের ফাইনাল লুক, বাট জমে গিয়েছে দেখে কালারটা একটু অন্যরকম আসতেছে। এরপর উমাইদকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। দুপুর 1টা বেজে গেছে, প্রচণ্ড রোদ বাহিরে। আমি পর্দাটা ভালোভাবে টেনে দিচ্ছি যাতে রুমটা একটু অন্ধকার হয়ে থাকে আর উমাইদ আলোতে ঘুম আসতে পারে না। এখন আমি নামাজটা পড়ে নিব, জোহরের নামাজ। এই তো নামাজ শেষ করে আমি চলে আসছি একটু দুধ জাল দিতে উমাইদের জন্য, আর দুপুরের জন্য ভাত বসিয়ে দিলাম। ভাতটা হচ্ছে, এটা কেনা চালের ভাত না, এটা ধান কিনে ভাঙানো ভাত, এর জন্য এরকম একটু মানে সাদা কালার হয় না বেশি। এই তো আমার মাংসের তরকারি অলরেডি অর্ধেক শেষ করে ফেলেছে উমাইদের বাবা, আর একটু মিষ্টি কুমড়া ভাজি ছিল সেটা আমি খেয়ে ফেলবো। এই তো আমি নিয়ে নিলাম ভাত আমার দুপুরের লাঞ্চের, আর এই তো মাংসের তেল আর একটু মাংস দেখতে পাচ্ছেন, এটা উমাইদের বাবা নষ্ট করেছে, এর জন্য আমি নিয়ে নিলাম যে খেয়ে ফেলবো নি। আর গতকালকের মিষ্টি কুমড়া ভাজি ছিল, সেই ভাজি।